বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আমার ভিডিও যারা দেখে তারা জানে আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক বাজার দাম জানিয়ে থাকি। বন্ধুরা আপনারা যারা পাকা ঘর নির্মাণ করবেন বা নির্মাণ করার কথা ভাবছেন তারা কিন্তু অনেকেই অনলাইনে রড এবং সিমেন্টের দরদাম জানতে চান। মূলত আমি তাদেরকে উদ্দেশ্য করেই রড সিমেন্টের আপডেট বাজার দাম জানিয়ে থাকি।
রড সিমেন্টের দাম ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম তো কালকেই কিন্তু আরেক রকম হয়ে যায়। বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। বন্ধুরা আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। মনে রাখতে হবে আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, আমি বসবাস করব, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ।
বন্ধুরা বাংলাদেশের ভালো মানের রড কোম্পানির কথা বলতে গেলে অনেকেরই মাথা খারাপ হয়ে যায়। তবুও আমি বলছি বাংলাদেশের সেরা মানের রডের মধ্যে প্রথমেই রয়েছে বিএসআরএম রড। বন্ধুরা বিএসআরএম রড উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর নব্বই হাজার টাকা প্রতি টন।
দ্বিতীয় নম্বরে অবস্থান করছে আবুল খায়েরের এ কে এস রড। বন্ধুরা এ কে এস রড বিএসআরএম এর চাইতেও বর্তমানে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে, কারণ বিএসআরএম এর চাইতে এ কে এস রড কেজি প্রতি এক থেকে দেড় টাকা কম হয়ে থাকে। বর্তমানে এ কে এস এর বাজার দর আটাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি আটাশি টাকা। তারপরে রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য ছিয়াশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি ছিয়াশি টাকা। তারপরে রয়েছে K S R M steel, প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা, প্রতি কেজি মাত্র পঁচাশি টাকা। আনোয়ার ইস্পাতের বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি টন। আকিজ ইস্পাত প্রতি টনের মূল্য ছিয়াশি হাজার টাকা। ঢাকা স্টিল বর্তমানে তেরাশি হাজার পাঁচশো টাকা। রানী স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা। J S R M steel বর্তমানে চুরাশি হাজার টাকা। A S B R M steel বর্তমানে পঁচাশি হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি ton. Z S R M steel বর্তমানে পঁচাশি হাজার টাকা প্রতি ton. C S R M steel বর্তমানে ছিয়াশি হাজার টাকা প্রতি টন।
বন্ধুরা ভালো মানের রড চিনতে হলে প্রথমেই আপনাকে দেখতে হবে ওই রডে মরিচা ধরে আছে কিনা। যদি দেখেন রড কেনার আগেই ওই রডে বেশি পরিমাণে মরিচা ধরে আছে তাহলে ওই রড কিন্তু ভালো নয়। বন্ধুরা এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে। তো এতক্ষণ ধরে শুনছিলেন রডের আপডেট বাজার দর, এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট দর কেমন যাচ্ছে। বন্ধুরা বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা পণ্যের দাম এখন হু হু করে বৃদ্ধি পাচ্ছে, তবুও সিমেন্টের দাম কিন্তু অনেকটাই কম। বর্তমানে মেট্রো সেম প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, ফাইভ রিং প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, সেভেন রিং প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, সুপ্রিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত চল্লিশ টাকা, আশা সিমেন্ট বর্তমানে পাঁচশত তিরিশ টাকা, শাহ সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা, সেভেন হট সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, মীর সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা, ঢালাই সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা।
ইঞ্চি সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা। আকিজ সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা।
রুবি সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। স্ক্যান সিমেন্ট বর্তমানে পাঁচশত পঞ্চাশ টাকা। সুপার কিট সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর বন্ধুরা মনে রাখবেন, ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ এবং সিলেটে সিমেন্টের দাম কিন্তু অনেকটাই কম, কারণ সেখানে সিমেন্টের ফ্যাক্টরি রয়েছে। আর সেদিকে সিমেন্টের ফ্যাক্টরি থাকার কারণে পরিবহন খরচ কিন্তু অনেকটাই কম, সেজন্য সিমেন্টের দাম অনেকটাই কম যাচ্ছে। বন্ধুরা, যারা ওই সকল এলাকা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কোন সিমেন্টের দাম কত যাচ্ছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।